দু হাজার চব্বিশ সালের পর এবার বিশ্ব ইতিহাসে দ্বিতীয় কিংবা তৃতীয় সর্বোচ্চ উষ্ণ বছর হিসেবে রেকর্ড হওয়ার পথে দু হাজার পঁচিশ। মঙ্গলবার ইউরোপীয় ইউনিয়নের Copernicus climate change service C three S এমন আভাস দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জীবাশ্ম জ্বালানি ব্যবহার, বনভূমি ধ্বংস আর চরম আবহাওয়ার কারণে বাড়ছে তাপমাত্রা। সেই সঙ্গে সাম্প্রতিক বছরগুলোতে এল নিনো ও লা নিনোর প্রভাবের কারণেও বদলাচ্ছে স্বাভাবিক আবহাওয়ার চিত্র।
বিশ্বজুড়ে তাপমাত্রা বেড়ে চলেছে উদ্বেগজনক হারে। দু হাজার চব্বিশ সাল ইতিহাসের সর্বোচ্চ উষ্ণ বছর হিসেবে রেকর্ড হওয়ার পর চলতি বছরও উষ্ণতা কমার কোনো লক্ষণ নেই। মঙ্গলবার ইউরোপীয় ইউনিয়নের Copernicus climate change service C three S সামনে এনেছে আরও এক দুঃসংবাদ। সংস্থাটির এ মাসের বুলেটিনে বিজ্ঞানীরা জানায়, চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল এবার বিশ্ব উষ্ণতার রেকর্ডে দ্বিতীয় কিংবা তৃতীয় অবস্থানে যাওয়ার পথে। বিশেষজ্ঞরা বলছেন, জীবাশ্ম জ্বালানি ব্যবহার, বনভূমি ধ্বংস আর চরম আবহাওয়ার কারণে বাড়ছে তাপমাত্রা। সেই সঙ্গে সাম্প্রতিক বছরগুলোতে এল নিনো ও লা নিনার প্রভাবের কারণেও বদলাচ্ছে স্বাভাবিক আবহাওয়ার চিত্র। ফলে এবছরেও বিশ্বজুড়ে ছিল ঝড়, দাবানল, বন্যা ও খরার প্রভাব। সবশেষ গেল মাসে নজিরবিহীন বন্যা ও ভূমিধসে ব্যাপক প্রাণহানি দেখেছে দক্ষিণ পূর্ব এশিয়া।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
ত্রিশ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলের ঘটনাও ঘটেছে স্পেনে। এদিকে গেল মাসে বড় কোনো চুক্তি ছাড়াই চরম হতাশাজনকভাবে শেষ হলো জলবায়ু সম্মেলন কপ থার্টি। ভূরাজনৈতিক টানাপোড়েনে কার্যকর কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি উপস্থিত দেশগুলো। সেই সাথে সম্মেলনে যুক্তরাষ্ট্রের অনুপস্থিতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে জলবায়ু বিষয়ে ধনী দেশগুলোর উদাসীনতা। সি থ্রি এস আরও জানায়, চলতি বছরও বৈশ্বিক গড় তাপমাত্রা বৃদ্ধির হার শিল্পপূর্ব যুগের তুলনায় এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে পারে। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো টানা তিন বছর উষ্ণতা বৃদ্ধির এমন প্রবণতা দেখা যাচ্ছে। উনিশশো চল্লিশ সাল থেকে বৈশ্বিক তাপমাত্রার তথ্য উপাত্ত সংরক্ষণ করে আসছে সি থ্রি এস। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন মোকাবিলায় প্রয়োজন দ্রুত কার্বন নিঃসরণ কমানো, নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ সহ আরও বেশ কিছু কার্যকর পদক্ষেপ। তবে শুধু আন্তর্জাতিক পদক্ষেপই নয়, জাতীয় ও স্থানীয় পর্যায়েও জলবায়ু সচেতনতা জোরদার করা জরুরি। না হলে আগামীর পৃথিবী হবে আরও বেশি ঝুঁকিপূর্ণ। Nasrin Akter, Channel twenty four.